ব্রাহ্মণী নদীর পাড় ভেঙে নদীর তীরবর্তী গ্রামগুলি বর্তমানে জলমগ্ন হওয়ায় আশঙ্কাজনক অবস্থায় রাত কাটাচ্ছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। বৈধরা জলধর থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে মঙ্গলবারের দিন সন্ধ্যা 6টা নাগাদ নলহাটি থানার ব্রাহ্মণী নদীর তীরবর্তী রামপুর এবং রানীনগর গ্রামের মধ্যস্থলে নদীর পাড়ের রাস্তা জলের চাপে ভেঙে যায়। সেখানকার বেগতিক পরিস্থিতির খবর পেয়ে সরজমিনে ঘটনাস্থল পরিদর্শন করলেন বীরভূম জেলা শাসক বিধান রায় সহ এলাকার প্রশাসনিক কর্মকর্তারা। ইতিমধ্যে জেলা প্রশাসনের তরফে নলহাটির ব্রাহ্মণী নদীর তীরবর্তী এলাকায় সতর্কতা জারি করা হয়েছে বলে জানা গিয়েছে। তবে সবথেকে আশঙ্কাজনক অবস্থায় রামপুর, রায়পুর, রতিপুর, মকরমপুর, গোপগ্রাম, কানুপুর সহ নলহাটি 2 নম্বর ব্লকের ভদ্রপুর, আকালিপুর, সিমলান্দি, টিটিডাঙ্গা, কামালপুর সহ আরও বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। একই সঙ্গে মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের পাঁচগ্রাম নিকটবর্তী জাফরপুর, যাদবপুর, কচুবাড়ি সহ পার্শ্ববর্তী গ্রামগুলিতেও প্রশাসনের তরফে সতর্কতা জারি করা হয়েছে বলে জানা গিয়েছে। Bureau report, Nalhati News Express.